আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, সকালবেলা রান্নাঘরে এসেছি, ভাত তরকারি আছে। সকালে আমরা ভাত খাই বেশিরভাগ সময়ে, আর মাঝে মধ্যে পিঠা পায়েস যেটা তৈরি করি বা নাস্তা যেটা খাই খাই। আজকে ভাবলাম যে একটু পিঠা তৈরি করব। প্রিয় দর্শক দেখুন, খুবই সহজ একটা পিঠা তৈরি করে নিলাম। আমাদের দেশে এটাকে গোটা পিঠা বলে, অনেক দেশে মেরা পিঠা বলে, আমাদের দেশে এটাকে গোটা পিঠা বলে। গোল গোল করে এটা তৈরি করে নেয়। এটা খুবই সহজ একটা রেসিপি। প্রিয় দর্শক, আমি এটা রাইস কুকারে করব। আর রাইস কুকারে করবেন, এটা সহজে আপনি করে নিতে পারবেন। আর যদি আপনি চুলায় বসাতে চান হাঁড়িতে, সেখানে আবার আপনাকে হাঁড়িতে নিচে একটা গরম পানি দিতে হয়, উপরে আরেকটা হাঁড়িতে ছিদ্র আছে এমন একটা হাঁড়িতে দিয়ে গরম পানির নিচের পাতিলটার সাথে উপরের হাঁড়িটার সাথে আটা মাখিয়ে দিতে হয় চারিদিকে ঘুরিয়ে, যেন বাষ্পটা না বের হয়। আর রাইস কুকারে করলে এটা খুবই সহজে আপনি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি এটা আটাগুলো আগে করে নিয়ে এসেছি, করে পিঠাটা তৈরি করে নিয়ে এসেছি। আটাগুলো রুটির আটা যেভাবে তৈরি করে ঠিক সেভাবে তৈরি করবেন। চালের গুঁড়া নিয়েছি এখানে তিন পট হবে চালের গুঁড়া নিয়েছি আনুমানিক, আর গুড় দিয়েছি হাফ কেজি, এক পট চিনি দিয়েছি, এক বাটি এক কাপ আটা দিয়েছি একই সাথে। পানিটা গরম হয়েছে, গুড় দিয়েছি পানিতে, চিনি দিয়েছি। তারপরে পানিটা যখন গরম হয়ে গিয়েছে চালের গুঁড়া ঢেলে দিয়েছি, আটাটা ঢেলে দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, অল্প করে এক চিমটি, বেশি না। লবণ কম দেওয়াই ভালো, মিষ্টি জিনিসে দিতে হয় তবে কম দেওয়া ভালো। মিষ্টি জিনিসে লবণ লাগলে সেটা কিন্তু খেতে ভালো লাগে না। প্রিয় দর্শক, অনেকে দেখি যে মিষ্টি রেসিপি করে সেটাতে একটু লবণাক্ত মনে হয়, সেই রেসিপিটা ভালো লাগে না। তাই মিষ্টি রেসিপিতে লবণ দিবেন কম, তবে লবণ না দিলে আবার একদম লবণহীন অমন মনে হয়। তারপরে আমি আটাটা রুটির আটার মতো ঠিক সেভাবে হাতে মাখিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা করে পিড়াতে আটাটা ভালো করে সফট করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে তার উপরে আবার একটু চালের গুঁড়া বা আটা যেটাই দেন একটু ছিটিয়ে নিয়ে রুটির আটার মধ্যে এটা মাখিয়ে নেবেন। আর ছোট ছোট কেটে লেচি কেটে নিয়ে হাতে এটা মাখিয়ে গোল গোল করে তৈরি করে নেবেন। একটু আটা দিবেন সাথে, তাহলে আপনি যখন এটা সিদ্ধ হবে চুলাতে আর একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর নিচের পাত্রটাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। দেখুন, এটা ছিদ্রযুক্ত একটা হাঁড়ি, এটা রাইস কুকারের সাথে পাওয়া যায় কিনতে। রাইস কুকারে দুইটা পাতিল থাকে, একটাতে ভাত করা যায় আর একটাতে তরকারি করা যায়। যে তরকারি করাটাতে আমি গরম পানি দিয়েছি এই পিঠাটা তৈরি করার জন্য। প্রিয় দর্শক দেখুন, এত সহজ একটা রেসিপি, এটা করে রাখলে ঘরে আপনি একদম এক সপ্তাহ 15 দিন নর্মাল ফ্রিজে রেখে দিবেন, বাইরেও রাখা যায়, এটা বাইরে রেখেও খাওয়া যায়। তারপরে যেহেতু আমাদের বর্তমানে ফ্রিজ আছে, ফ্রিজে রেখে দিবেন নর্মালে। আপনি 2টা 4টা সকালবেলা খেয়ে নেবেন অথবা বিকেলে নাস্তায় খেতে পারেন। অনেক ইজি আর অনেক ভালো একটা রেসিপি। এটাতে তেল ব্যবহার করা হয় না, তেলহীন সুন্দর একটা নাস্তা রেসিপি। দেখুন আমার চুলায় রাইস কুকারের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, এটা হলো তরকারি রান্নার হাঁড়ি। পানি দিয়েছি, আর পানিতে আমি দেখতে থাকুন, পানিতে আমি যে নারকেলের মালাটা কেটেছি, নারকেল দিয়েছি আবার এটাতে। ওই যে পানিতে আমি আটা করেছি, সেখানে নারকেল দিয়েছি একটা কেটে কুচি কুচি করে, হাত দিয়ে নারকেলটা তুলে নিয়েছি। আর নারকেলটা কুচি কুচি করে গুড়ের সাথে পানির সাথে মিশিয়ে পানিটা গরম হয়েছে, তারপরে আমি আটাটা তৈরি করেছি। এই হাঁড়িতে আমার পানিটা ফুটে এসেছে। আর দেখুন এখানে আমি দুইটা নারকেলের মালা, ভাঙ্গা দুইটা নারকেলের মালা দিয়েছি। এভাবে নারকেলের মালা দিয়ে দিবেন পানিতে, তাহলে আর আপনার উপরের হাঁড়িতে কোনো বাষ্প হয়ে যে পানি পড়ে সেটা পড়বে না, নিচের ওই মালাগুলোতে বাষ্পটা পড়তে থাকবে আর আপনার পিঠাগুলো একদম ফ্রেশ, যেমন মিষ্টি দিয়েছেন তেমনই থাকবে। প্রিয় দর্শক দেখুন, আমি এখন আমার যে রাইস কুকারের হাঁড়িতে গোটা পিঠাগুলো নিয়ে রেখেছি সেটা বসিয়ে দিচ্ছি। এই হাঁড়িটার উপরে এটা থেকে দেখুন একটু বাষ্প বের হবে না এখানে, আর তাই আটা টাটা কিছু মাখাতে হয় না চতুর্দিকে, একদম ইজিভাবে এখানে রাইস কুকারে আপনার এই পিঠাটা আপনার 20 মিনিট রাখলে বা 20 মিনিট বা আমি কিছু পিঠা বড় করে দিয়েছি, নিচের পিঠাগুলো বেশ বড় করে দিয়েছি, তাই 25 মিনিট রাখবো। 25 মিনিট রাখলে আমার পিঠাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি রাইস কুকারের ঢাকনাটা ঢেকে দিব। দেখুন রাইস কুকারের ঢাকনাটা ঢেকে দিচ্ছি। এই ঢাকনাটাও একদম আঁটো সাঁটো, এটার থেকেও কোনো বাষ্প বের হয় না, চারিদিকে নিচের থেকেও কোনো বাষ্প বের হয় না। তাই সম্ভব হলে একটা রাইস কুকার কিনে নেবেন ঘরে, তাহলে আপনি সহজে বিভিন্ন পিঠা ভাপে ভাপে পিঠাগুলো করতে পারবেন। ভাপে দিয়ে অনেক ভর্তা করে অনেক সবজি, ভাত নিচে ভাত হচ্ছে, উপরে ভাপে দিয়ে সবজিটা সিদ্ধ হয়ে যায়, ভর্তা করা যায়। এখন আমি আরো একটু কাজ করবো, দেখতে থাকুন প্রিয় দর্শক। এই যে রাইস কুকারে এখানে একটা ঢাকনার এখানে একটা ছিদ্র আছে, জাস্ট ভিতর থেকে ভাস, যখন আমি তরকারি রান্না করব ভাপ বের হওয়ার জন্য। তা আমি এখানে এই ছিদ্রটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছি। এটা বন্ধ না করে দিলেও হবে, তারপরে এটা একটু বন্ধ করে দিব।
আসলে এখানে আমি খেয়াল করি নাই প্রথমে, একটা কাপড় ধুয়ে, কাপড় বা কিছু শক্ত কিছু ধুয়ে এটা ঢেকে দিলে ভালো। আমি ভেবেছিলাম এটা ছিদ্রটা আরও ছোট, আসলে ছিদ্রটা বড় তো আমি ভেবেছি ম্যাচের শলা দিলে হয়ে যাবে, আসলে ছিদ্রটা অনেক বড়। কখনো আমি এটা ঢাকনা মেরে দিয়ে কাজ করি নাই, তাই এখানে দেখুন একটু তেজপাতা ছিঁড়ে ঢুকিয়ে দিচ্ছি, হচ্ছে না। এখানে কাপড়, একটু কাপড় ন্যাকড়া ধুয়ে আগে প্রথমে এটা করে ছিদ্রটা বন্ধ করে দিবেন। এটা না দিলেও হয়, এমনি এমনি দিয়ে দিলাম উপর থেকে, বাষ্পটা এমনি আটকে থাকবে। আর একটা ন্যাকড়া দিয়ে ঢেকে দিবেন, অথবা কোনো যেটা মোটা ছিদ্র বন্ধ হয় তুলা টুলা দিয়ে ধুয়ে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে হবে কি, আপনার ভিতরে পুরা ভাবটা থাকবে। প্রিয় দর্শক দেখুন, 25 মিনিট পর আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আমি পিঠাটা হাঁড়ি থেকে তুলে নিব। একটু ঠান্ডা হয়ে আসলে তারপর সবগুলো পিঠা খুলে নিব। হাঁড়িতে একটু তেল মাখিয়ে দিবেন, তাহলে হাঁড়িতে আর পিঠা লেগে থাকবে না। প্রিয় দর্শক, শুভকামনা রইল। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।